আর দাদাকে বলছিলাম যে আমার ক্যামেরাটা একটু উপরে তুলে দাও, আর এখান থেকে দেখো ভিউটা খুব ভালো লাগবে। সেই চ্যা করে যে ভিডিও স্টার্ট করে সেই একটুখানি আমরা করে আমার ক্যামেরাটা ধরে দিল। আর তোমাদের এই ভিউটা, শুধুমাত্র এই ভিউটা দেখানোর জন্য দাদাও কষ্ট করেছে, আমিও কষ্ট করেছি তোমাদেরকে ভিউটা দেখানোর জন্য।
দাঁড়িয়ে গেলে কেন? দাঁড়িয়ে গেলে কেন?
বন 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 করে ঘুরতে, তাই একটুখানি বন বন করে ঘুরলাম আর তোমাদের চারপাশটা দেখিয়ে দিলাম। কিছু করতে পারবো না বলে আমরা এগিয়ে এসেছিলাম। এগিয়ে এসে ওখানে বক্স বাজছিল, আর ওই যে
এই যে বেরিয়ে গেছে, আমি বেরিয়ে গেছি। দেখা হয়েছে, বৃষ্টির জন্য দাঁড়িয়ে থাকতে হবে। এবার দাঁড়াও এখানে সব। কি দাঁড়িয়ে গেলে কেন? দাঁড়িয়ে গেলে কেন?
আজকের রথযাত্রা, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। কৃষ্ণেন্দু আর আমি ভাবছিলাম, বন্ধু বৃষ্টি যদি এরকম হয় তাহলে কী করে ঘুরতে যাবো রে, কী করে রথ টানবো, আজকের কি আমাদের রথ টানা হবে না? কৃষ্ণেন্দু বলছে কেন হবে না, বৃষ্টি বৃষ্টির মতো হবে, আমরা আমাদের মতো যাব বলে আমি বললাম তাহলে চল। ও ওর মতো বেরিয়ে গেল, আমি আমার মতো বেরিয়ে গেলাম, দুজনে একসাথে বাইকে বেরিয়ে গেলাম দাউদপুর। এটা এক জায়গায় দাঁড়িয়েছি, জায়গাটার নাম খরিমগান, যার পাশে এত সুন্দর দৃশ্য। বৃষ্টি হচ্ছে কিন্তু দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছে, কিন্তু বৃষ্টি যদি বেরোই তাহলে ভিজে একসার হয়ে যাবো। ফাঁকা রাস্তা থেকে দুজনে কন্টিনিউ যাচ্ছিলাম। যেতে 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 দেখো লেন্সের ভিতরে এক ফোঁটা দু ফোঁটা করে জল কিন্তু ভর্তি হয়েছে, মানে গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। আমার সেই মমতাদি ডায়লগের কথা মনে পড়ে যাচ্ছে, গুড়ি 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 বৃষ্টি, রিমঝিম রিমঝিম বৃষ্টি, ঝুমঝুম ঝুমঝুম বৃষ্টি, সেই সব বৃষ্টির কথা মনে পড়ছে। আর সেসব বৃষ্টিগুলো আমাদের সাথেই হয়েছিল, আমরা সেগুলো লক্ষ্য করেছিলাম। ও ওর ফোন নিয়ে ভ্লগ করছিল, আমি আমার ক্যামেরা নিয়ে ভ্লগ করছিলাম। আমরা দুজন ফাঁকা রাস্তা দিয়ে গিয়েছিলাম। কেন বলো তো? শুধুমাত্র একটুখানি সুন্দর ভালো ভিউ পাওয়ার জন্যে। ভিউ না, ভিউ ভিউ মানে সৌন্দর্য, নট তোমরা যে দেখবে সেই ভিউ, সেই ভিউর কথা বলছি না। এখানে যে এত সুন্দর দৃশ্য দেখানোর জন্যে তোমাদের আমরা বেরিয়ে পড়েছি, আমরা দুজন কষ্ট করে। এই যে রোদ জল ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে এই যে কাপালিপাড়া দেখতে পাচ্ছ না, কাপালিপাড়া আমাদের কাপালি করে দিয়েছে। এই যে ইটের রাস্তা, ইটের রাস্তা দিয়ে আমাদের ঢুকে সুই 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 করে যেতে হবে। এবার রাস্তাটা খুব বেশি বড় না, সামান্য একটু রাস্তা আছে, তারপর ঢালাই রাস্তা শুরু হবে।
কষ্টে সৃষ্টে
এমনি এখানকার রাস্তা ফাস্তা খুব ভালো, চারিদিকে ঢালাই করা আছে, কিন্তু একটু আধটু মাঝে মধ্যে কাঁচা রাস্তা পড়লে তো মেনে তো নিতেই হবে না, আরে কি করার আছে। আমি এই রাস্তায় খুব কম এসেছি, আসিনি বললেই চলে। ও কোথা থেকে কোথা থেকে নিয়েছে আমি জানি না, আমি অ্যাকচুয়ালি এই রাস্তায় কোনোদিন আসি। তোমরা যে রাস্তার পাশে খালটা দেখতে পাচ্ছ, এই খালটা সোজা গিয়ে মিশেছে নদীর সাথে। কোন নদী? আমতলী নদী। আমতলী নদীর সাথে মিশে গিয়ে পুরো একদম স্যাঁকা স্যাঁক হয়ে গেছে একদম নদীটা। দেখছো কি সুন্দর লাগছে। এটা কিন্তু নদী না, এটা কিন্তু খাল। আমি ভুল বললে তোমরা কিন্তু দেখতে ভুল করবে না একদম, ঠিক আছে, মনে পড়ছে। আর তোমাদের একটু দূরে গিয়ে একটা সাঁকো দেখাবো, যে সাঁকো থেকে স্যাঁক স্যাঁক করে সবাই হেঁটে হেঁটে ওপারে চলে যায়, যাতায়াত করে, যাদের ওপারে বাড়ি তারা যাতায়াত করে। আর তোমাদের একটা সুন্দর মেঘ দেখিয়ে দেবো হালকা করে ভিডিওর মধ্যে এখানে, যাতে তোমাদের দেখতে ভালো লাগে, সেজন্য তোমাদের স্যাঁক স্যাঁক করে ভিডিওটা দেখাচ্ছি।
আমি এতক্ষণ ছিলাম উত্তর চব্বিশ পরগনার ভিতরে, এবারে যাবো দক্ষিণ চব্বিশ পরগনা। আবার কিছুক্ষণ পরে ঢুকবো উত্তর চব্বিশ পরগনা। এখানকার লোকেশানগুলো ঠিক এরকম, কোথাও উত্তর চব্বিশ পরগনা, কোথাও দক্ষিণ চব্বিশ পরগনা। সেটা যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো নৌকাটা খুব সুন্দর লাগছে আর মেয়েগুলো, আর বাদ দাও। আর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তারপরে সামনেই বাজার চলে এসেছে, এটা হলো ডুগডুগি বাজার। আর আমার দু তিনটে বন্ধু, কৃষ্ণেন্দ্রীয় বন্ধু, ওরা চুল কাটছে সেলুনে, ওখানে যাব, ওদের সাথে দেখা করব, কথা বলবো। তো চলো দেখি ওরা কী সব কথা বলছে, একটু নামো।
মজা আসবে এবার, তো মজা আসবে। সোজা পুরো একদম নদী। নদীটা আপাতত চলে এসছে, ওই যে দূরে তোমাদের একটু পরে দেখাবো। ওরা সেলুনে ঢুকেছে, আর সেলুনে ঢুকে দেখাবো, ঠিক আছে। আর পুরো এখানটা পুরো ডুগডুগি বাজার, আরও দিকটা নদী আছে, আমরা সেলুনে ঢুকবো। তো চলো কি করছে ওরা দেখি। বলো কেমন আছো বলো। এটা দাদা
এই চলছে কোন রকম।
তুই কি করছিস রে?
ওদের সবার চুল কাটার পরে আমরা বেরিয়ে গেলাম ওদের বাড়ির উদ্দেশ্যে।
বন্ধুগণ সব আমার।
আর দেখো কি সুন্দর লাগছে উপরে আকাশটা। আর যদি কালার গ্রেডিয়েন্ট করে দিতাম আরও ভালো লাগতো, কিন্তু আমার সিস্টেমটা এত সুন্দর প্রবলেম করছে না, আমি না কালার গ্রেডিয়েন্ট করছি আর সিস্টেমটা না হ্যাং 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 করে বসে যাচ্ছে, ওই জন্য ভালো কালার গ্রেডিয়েন্টটা করতে পারলাম না, নাহলে তোমাদের কালার গ্রেডিয়েন্ট করে দিলে আরও সুন্দর লাগতো বিষয়টা। আমরা সোজা পথে কোনো দিকে এদিক ওদিক না তাকিয়ে মেঘের দিকে তাকিয়ে সোজা গেছিলাম ওদের বাড়িতে। তোমাদের তো এক্ষুনি বললাম যে আমি এদিক ওদিক তাকাই না, তাই সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকি, তাই আকাশের দিকে তাকাবো আর ভিডিও বানাবো, তাই জন্যে একটু ছাদের দিকে চলে এলাম, কেননা বাড়িতে বসে তো আর আকাশ দেখা যায় না। দেখো আকাশটা এত সুন্দর কালো হয়েছে, দেখতে কিন্তু ভালো লাগছে, কিন্তু আবার মনে হচ্ছে যে এত কালো মেঘে আমরা বেরোবো কী করে? আজকে তো রথযাত্রা, বিকেলে যদি বেরোই আর বৃষ্টি আসে, সব তো মাটি মাটি আর কাদা কাদা হয়ে যাবে। পৃথিবীতে বন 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 করে ঘোরে, তাই আমাদের ইচ্ছা হলো আমরা একটু অত জোরে না ঘুরতে না পারি পারি অল্প করে একটু বন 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 করে ঘুরি। তাই ছাদের উপরে আমরা তিন চারজন উঠে গেছিলাম একটু ঘুরতে। কীরকম হয় বলো তো, ওই বন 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 করে ঘুরতে। তাই একটুখানি বন বন করে ঘুরলাম আর তোমাদের চারপাশটা দেখিয়ে দিলাম। দাউদপুর বাজারে এদের বাড়ি, দাউদপুর বাজারের পাশে, সরি রাধানগর বাড়ি, রাধানগরের পাশে এদের বাড়ি। তো মানে এই জায়গাটা এসে আমার সত্যি মানে বাড়িতে ঢুকে অতটা ভালো লাগছিল না, কিন্তু যখন ছাদের উপরে উঠলাম এত সুন্দর লাগছে চারিদিকটা, মানে এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। আর বারবার বারবার ধরে বৃষ্টিও তো আসছে, হ্যাঁ, তো সেটার মধ্যে আমি একটু কোনায় দাঁড়িয়ে একটু পোস্ট ফোস্ট মেরে দিলাম, হ্যাঁ, একটু ভাউ একটু ফাট ফাট মেরে দিলে, দু একটা ফটো ফটো মেরে দিলাম, একটু চ্যা করে নিলাম, ঠিক আছে। এই সেই সুনীত সরি পুনিত সুপারস্টার আছে না, পুনিত সুপারস্টার সেই চ্যা করে যে ভিডিও স্টার্ট করে, সেই একটুখানি আমরা পোস্ট দিয়ে চ্যা করে একটুখানি শর্ট নিয়ে নিলাম আশেপাশটা। আর কোনায় দাঁড়িয়েছিলাম, ওরা বলছে এই কোনায় পড়ে যাবি রে, স্লিপ আছে। আমি বলছি, স্লিপ আছে তো কী হয়েছে, পড়ে আর কোথায় যাবো, মাটিতেই তো পড়বো, আর কোথায় পড়বো।
মানে এখানে এত সুন্দর ওয়েদার, মানে এখানে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কেননা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এমন একটা লোকেশনে দাঁড়িয়ে রয়েছি, এমন একটা লোকেশনে দাঁড়িয়ে রয়েছি যে পুরো তোমার মাঝখানে একটা বাড়ি, চারিদিকে পুরো ফাঁকা। তোমার একবার ভিডিওটা দেখাচ্ছি, হ্যাঁ রোটেট করে দেখাচ্ছি, দেখো থেকে স্টার্ট, মাঝখানে একটা বাড়ি দেখো, আর কোনো বাড়ি নেই। এই দেখো আস্তে আস্তে পুরো চারিদিকে মাঠ আর জলে জলে ভর্তি। আর ওই ও পাশটা কাজ করছে, ওই যে এয়ার ফাইবারের কাজ করছে ওই ওই জন্য। আর আমরা এই যে কোণে দাঁড়িয়ে ভিডিও করছি, আমি এই যে দাঁড়িয়ে আছি, আর ওই যে আমার দু তিনটে বন্ধু ওদিকে আছে। আর এই দেখো।
হ্যাঁ, একটুখানি কথা বলতে গিয়ে এত হাওয়া লাগছিলো ক্যামেরাতে, মানে নয়েজ ক্যান্সেলেশন করেছি তবুও বেশ ভালো করে একদম সাউন্ড আসছে, হাওয়ার সাউন্ড যতটা পারে ততটা নিয়েছে আর এরকমই আউটপুট দিয়েছে, তো ওটা একটু অ্যাভয়েড করে যাবো। আমরা চারজন মিলে বিকেলের দিকে বৃষ্টি বৃষ্টি যখন কমে গেছিলো তখন বেরিয়ে গেছিলাম ওদের ফাঁকা রাস্তা দিয়ে, আর সবাই তাকিয়েছিল, বলছে কী করছে এরা। আর তাই আমরা চারজন মিলে এই যে তোমাদের একটু আগে বলছিলাম যে এয়ার ফাইবারের কাজ হচ্ছে এখানে, গ্রামের দিকে ফাইবার ঢোকানো মানে সত্যি একটা আনন্দের বিষয় আর সত্যি একটা ভালো খবর যে গ্রামের দিকে ফাইবার টাইবার ঢুকছে। আমাদের খুব ভালো লাগে, কারণ আমাদের গ্রামের দিকে, আমাদের গ্রাম বলে কথা না, যে কোনো গ্রামে ফাইবারের খুব প্রয়োজন আছে, মানে তা নাহলে নেটওয়ার্ক ফেটওয়ার্কের এত প্রবলেম হয়। হ্যাঁ, তো যার জন্যে আমাদের যাতে প্রবলেমগুলো না হয় তার জন্যে ফাইবারগুলো ইনস্টল করছে। আমরা চারজন প্রায় চলে এসেছি দাউদপুর বাজারের কাছাকাছি। আর আমি তো পিছনে বসতে পারছিলাম না, আর কৃষ্ণেন্দু বলছে যে ঠিক আছে তুই ভিতরে ঢোক, আমি বসছি পিছনে, বলে ও পিছনে বসে আছে। আর আমরা চারজন পুরো যাচ্ছি মেলার দিকে। কোথায়? রথ মেলা, যেটার জন্যে তোমরা ওয়েট করেছিলে। ওই দেখেছো বসেছে, দেখেছো কৃষ্ণেন্দু কীভাবে যেন হ্যাঁ পড়ে যাবে একটুখানি, যদি আর ভালো একটা কি দুটো বাম্পার থাকে না, ওকে একটা উঁচু করে দিলে ও ধাপ করে নিচে পড়ে যাবে। বেশ কিছুক্ষণ আসার পরে আমরা চলে এসেছিলাম বাজারের ভিতরে। দাউদপুর স্কুলটা আছে, স্কুলের সামনে ওর বন্ধুবান্ধব অনুপ আছে, মানস আছে, কানাই আছে, আমি আছি, কৃষ্ণেন্দু আছে। এই হলো দাউদপুর স্কুল। দাউদপুর স্কুলটা আমি আগে হয়তো একবারই দেখেছি, আর এটা হলো সেকেন্ডবার। ওরা এই স্কুল থেকেই স্টাডি করেছে, স্কুল থেকে স্টাডি করে এখন শেষ করে দিয়েছে। আর আমরা চারজন, এই যে কৃষ্ণেন্দুর বোন পিছনে, আর এই যে আমার একটা ছোট্ট পিসি, আর ওই যে ওটা মানস ভাই, আর ওটা কানাই ফোনে ব্যস্ত, ব্যস্ত মানুষ সবসময় ফোনে কথা বলে। আমরা রথ আসার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছিলাম। তারপর ওদেরকে বললাম চল একটু এগিয়ে যাই রথের দিকে, তা নাহলে ভালো লাগছে না, সন্ধ্যা হয়ে গেলে ভালো ভিডিও করতে পারবো না, কিছু করতে পারবো না বলে আমরা এগিয়ে এসেছিলাম। এগিয়ে এসে ওখানে বক্স বাজছিলো, আর ওই যে সামনে দেখতে পাচ্ছ রথ আসছে, আর ওর পিছনে বক্স বাজছে, অনেক লোক এসেছিলো এখানে, অনেক ভিড় হয়েছিলো। ঠিক আছে, গ্রামের দিকে তো এরকমই হবে না, মানে যে ভিড় বলতে এরকমই ভিড়, মানে আমি তো আর পুরী জগন্নাথে যাইনি যে বিশাল হিউজ লোক বা প্রচুর ভিড় হবে। আমরা গ্রামের দিকে যেরকমই হয় অ্যাকচুয়াল একটা রথ হলে সেরকমভাবে গ্রাম্যভাবে একদম পারফেক্ট রথ হয়েছে। আমরা সেখানে গিয়ে সত্যি খুব আনন্দ করেছি। এই আমাদের প্রথম রথ দেখা। সকাল থেকে রথ দেখার জন্যে, জগন্নাথ দেবকে দর্শন করার জন্যে আমরা যে কত বৃষ্টি খেয়েছি, বৃষ্টি খেয়ে খেয়ে ভিজে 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 শেষমত সন্ধ্যাবেলায় পুরো এসে দেখা পাচ্ছি জগন্নাথ দেবের।
আর দাদাকে বলছিলাম যে আমার ক্যামেরাটা একটু উপরে তুলে দাও, আর এখান থেকে দেখো ভিউটা খুব ভালো লাগবে, কিছুটা ড্রোন ড্রোন ভিউ লাগবে, তা উপর থেকে তুলে দিয়েছিলাম। তোমাদের এই ভিউটা কেমন লাগছে বলো। আর ওদিকটাও দেখাবো না। তো এই দাদাটাকে, ডান দিকে যে দাদাটা আছে মাথায় গামছা পরা, এই দাদাটাকে বলেছিলাম, দাদা অনেক রিকোয়েস্ট করেছিলাম, দাদা আমার ক্যামেরাটা একটু উপরে তোলো, যাতে তো যাতে করে আমি তোমাদের ভিডিওগুলো বা ভিউ ভালো দেখাতে পারি। তার জন্য দাদাটা একটুখানি ধরেছিল কষ্টে সৃষ্টে। দাদারাও অনেক কাজ করে উপরে এসে, উপরে কোনো কিছু বাদলে টাদলে বা উপরে অনেক হনুট ফনুট দিতে হয়, যার জন্য দাদারা অনেক কষ্ট করে। আর একটা হাত দিয়ে দাদা অনেকক্ষণ ধরে রাখতে পারছিল না, তারপর বললো দাদা ভাই আমি পারছি না, তুমি আবার ধরো, বলে ও আমাকে ক্যামেরাটা দিয়ে দিল। তারপর আমি ধরে নিলাম ক্যামেরাটা। আর এপাশে দেখতে পাচ্ছ সারটা ভাঙা নাচ হচ্ছে, একদম কীরকম ভাঙা, সারটা ভাঙা। আর এই যে আমি বেরিয়ে পড়েছি ওদের সাথে নাচতে, চলো আনন্দ হবে, সবাই নাচছে, আমি একটু হালকা করে নাচি। এই ছোট্ট পিসি এক কৃষ্ণেন্দুর বোন দাঁড়িয়েছিল, ওদেরকে বললাম আয় এখানে আয় নাচবি, কেন দাঁড়িয়ে আছিস ওখানে? ওরা বললো না ঠিক আছে আমরা এখানে ভিডিও করছি, তোমরা নাচো, আমরা আসছি একটু পরের দিকে। তা ওরা দাঁড়িয়েছিল আর আমরা এখানে নাচ, বন্ধুবান্ধব সব নাচ ফাচ করছে, আর সামনের দিকে অনেকে নাচ করছে, আরও আসছে ছেলেপেলে সব নাচবে। তো চলো দেখতে থাকো। দাউদপুর বাজারের কাছে চারিদিকটা জলকর, আর মাঝ দিয়ে জগন্নাথ দেব যাচ্ছে, আর দেখছো রাস্তায় লোকজন কত সুন্দর লাগছে। আমি কিছু বলবো না, তোমরা দেখে বলো কেমন লাগছে ভিউটা। দাউদপুর বাজারে আমি খুব বেশি বার আসিনি, হ্যাঁ একবার না দুবার এসেছি, তাও খেয়াল নেই, সে আবার অনেক বছর আগে, অনেকবার অনেকদিন পরে এলাম, আমাকে কৃষ্ণেন্দু নিয়ে এলো। আর এই যে পাশে কিন্তু আবার একটা দাদাকে দিয়েছিলাম, আমি বললাম দাদা ওই দাদাটা তো ধরেছে, তুমি একবার তুমি একবার আমাকে ক্যামেরাটা ধরে দাও। দাদা তো অনেক কষ্টে সৃষ্টে বলছে যে না অনেক হচ্ছে না, আমাদের এখানে অনেক কাজ থাকে, ওই যে কারেন্ট তার উপরে দেখতে পাচ্ছ এগুলো সরাতে হয়, কেননা ওই যে রথ যায় তো রথের মাথাটা কারেন্টের তারে বেঁধে গেলে সমস্যা আছে, ওই দাদা দাদাগুলো অনেক কাজ, তারপর অনেক হরিণুর দিতে হয়। তো দাদাটা অনেক কষ্টে সৃষ্টে আমার ভিডিওটা করে দিয়েছে, দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, কেননা অনেক কষ্টে দাদা ভিডিওটা ধরে রেখেছে, কেননা আমার ভিডিওটা করতে গেলে স্ট্যান্ড দিয়ে ধরে রাখতে হয়, হ্যাঁ তো তার জন্যে দাদাটা আমাকে অনেক কষ্টে সৃষ্টে ভিডিওটা করে দিয়েছে। বাঁ দিকে সামনে দেখতে পাচ্ছ কারেন্টের তার, তোমাদের দেখে মনে হয় কারেন্ট আছে, কিন্তু ওতে কারেন্ট নেই, মেন অফ করে দেওয়া, মেন মেন অফ করে দেওয়া আছে, আর কারেন্ট এতে নেই আপাতত, কেননা এখন এই কারেন্টের তার সঙ্গে সঙ্গে সরাতে হবে, দেখতে পাচ্ছ বলছিলাম এই কারেন্টের তার সরাতে হচ্ছে। এবারে দাদা বলো, এই সময় আমার ক্যামেরা কেউ ধর ধরে ধরে দেয়? কেউ ধরবে না। শেষমেশ দাদা আমাকে বললো ঠিক আছে কোনো সমস্যা নেই, একটু আধটু অসুবিধা হবে, তো তোমার ক্যামেরাটা আমি ধরে দিচ্ছি। তা দাদা অনেক কষ্ট করে আমার ক্যামেরাটা ধরে দিল। আর তোমাদের এই ভিউটা, শুধুমাত্র এই ভিউটা দেখানোর জন্য দাদাও কষ্ট করেছে, আমিও কষ্ট করেছি তোমাদেরকে ভিউটা দেখানোর জন্য। দেখো কেমন লাগছে আর কমেন্ট করে জানিও আমাদের ভিডিওটা কেমন লাগছে। আমি কিন্তু এটা রথযাত্রার প্রথম ভিডিও করছি, আশা করি খুব একটা কেমন লাগছে না লাগছে আমি বুঝতে পারছি না, তোমরাই জানো, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর অনেকটাই সন্ধ্যে হয়ে এসেছে, এবারে দাউদপুর বাজারের ভিতরে ঢুকবো আমরা। আমাদের এখানে কোনো কিছু হলে অনলি ভোজপুরি, কী হবে অনলি ভোজপুরি, আর কিছুই হয় না। ভোজপুরি গানে সবাই সাটা ভাঙা নাচ করছে। আর দেখতে পাচ্ছ দাউদপুর স্কুলের সামনে নাচ হচ্ছে। আর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো, ভাবছিলাম কী খাবো আজকের, কী খেতে হয়, পাঁপড় খেতে হয়। তাই আমার তো পয়সা নেই, মানুষ ভাই আমাদের একটু পাঁপড় কিনে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পাঁপড়, এই যে খাচ্ছি আমরা সবাই মিলে পাঁপড় টাপড় খাচ্ছি। আর কানাই ফানাইরা ওরা ওইদিকে চলে গেছে। আর আমার তো একটু ভাবছিলাম যে ঘুগনি খাবো, তা ওরা বলছে যে না ঘুগনি খাবো না, ভালো লাগছে না। তাই কাকিমাকে একটু চেয়ে হচ্ছিলাম কত করে প্লেট দিচ্ছ কাকিমা? কাকিমা বলছে দশ লক্ষ টাকা। আমি বলছি কী বলো, দশ লক্ষ টাকা ঘুগনির দাম? বলছে হ্যাঁ। একটু আগে যেখানে সবাই নাচ করছিল এখানে সবাই নাচ করছে, আর ওই যে একটা সেকেন্ড রথ আসছে। আপাতত আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব টুং টাং টুং টুং করে করে দেবে, হ্যাঁ? তাহলে একটু ভালো ভিডিও ভিডিও করতে আমার ইন্সপায়ার হই, ভালো কাজ করতে মোটিভেট লাগে। তা না হলে ভালো ভিডিও করতে ভালো লাগে না। তোমরা একটু লাইক কমেন্ট টমেন্ট করে জানাবে, হ্যাঁ, কেমন হয়েছে ভিডিওটা। আবার পরে একটা বড় ভিডিও করে দেখাবো তোমাদের। টাটা।